বন্ধু বলো কিন্তু এই যে এই রুমে যাস না, খুবই ভালো কথা। এর লেগে আমি এই রুমে হই না বুঝছো, এই রুমে অনেক কিছু থাকে, আমিও শুনছি অনেক আগে এই রুমে ভূত মুত থাকে, এর লেগে আমি এই রুমে যাই না, এই রুম সবসময় আটকায় না থাকে বুঝছো। তুই কিন্তু বললো বন্ধু এই রুমে যাস না, মাথায় ঢুকছে তো তোর, ঢুকিস না কিন্তু এই রুমে।
আচ্ছা বন্ধু, আমি ওই রুমে আর যাম না, তুই যা, আমি ঘুমায় পড়ি। মনে হইলো আমার মুখে কেউ থাপ্পড় দিয়ে গেল, না মনে হয় মনের ভুল। ওই রুমে তো বন্ধু যাইতে মানা করলো, তাও যাই দিয়া কি আছে। মনে হইতেছে এই রুমে আমার একটু অদ্ভুত অদ্ভুত লাগতাছে। আল্লাহ ও আল্লাহ, এ রুমে দিয়ে একা একাই লাইট অফ হয়, এদের কি সত্যি ভূত আছে নাকি আবার? আল্লাহ বাঁচাও, আল্লাহ বাঁচাও, আমি তো মনে হয় ভুল করে এলাম এই রুমে আইয়া, আল্লাহ বাঁচাও।
তোর এত বড় সাহস!
আটা ভাই খাইছে আবার আহে সাহসের কথা। ভালো।
তুই কি কইলি? ভালো হ। তুই কিন্তু আমার চিনস না, আমি তোরে মাইরা হালাম।
আমার লাইলের ভূত, মুডটাই খারাপ হলো। ভাই নয়, উঠ উঠ, কত ঘুমাবি, মরার ঘুমার ঘুমায়।
ভূত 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 ভূত, ওই বন্ধু, আল্লাহ আল্লাহ রে কি দেখলাম, ওই হেনে তো ভূত আসলো বন্ধু। আমি দেখলাম যে তোর লগে দেখা করলো ভূতে, আবার তুই বললে ভূতলে মারলাম, আমি দেখলাম তুই ভূতলে মারছ।
হ্যাঁ বেটা, কি আবল তাবল কথা কস, এনে তো কোনো ভূতই আহে নাই।
ওই বেটা তুই বিশ্বাস করে আমি সত্যি করতেছি ভূত আসলো, বিশ্বাস না করে তোর মাঝখানে লাঠির কসম আমি সত্যি করছি যে ভূত আসলো। বন্ধু তাড়াতাড়ি রুম থেকে বাইরে, আমার ভালো লাগতেছে না রে রুমে।